হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। আজকে Biswakarma pujo, তো সকালবেলা স্নান টান করে রেডি হয়ে পুজো দিতে গেছিলাম, গাড়ি টাড়ি ওয়াশ করে। তো এখন পুজো দিয়ে আসলাম। বাইরে প্রচণ্ড গরম, তার জন্য পুরো ঘেমে গেছি দেখতে। এই যে বাইকগুলো আমার এখানে বাড়ির মধ্যেই রাখা আছে, কারণ আমার বাইরে রাখার কোনো গ্যারেজ বা জায়গা নেই, তাই আমাকে বাড়ির মধ্যেই রাখতে হয়। তো চলো এখান থেকে বাইকগুলোকে বাইরে বার করি, বাইরে বার করে ওয়াশ করি। তাড়াতাড়ি করে ওয়াশ করতে হবে, কারণ পুজো দিতে হবে তাড়াতাড়ি, বেশি বেলা হয়ে গেলে অনেক ভিড় হয়ে যাবে। চলো এখানে বার করি, এখানে বের করে আগে বাইকগুলো ওয়াশ করে নিই। যাই হোক, গাড়িগুলো বের করে নিলাম। তো গাড়িগুলোর অবস্থা খুবই খারাপ, কারণ একদিন বার করা হয়নি, ধুলো পড়ে গেছে। আর এটা তো রোজই বার করা হয়, তাই এটা একটু পরিষ্কার আছে। তো চলো এগুলো আগে ধুয়ে নিই। যাই হোক, করতে বাজে এখন সাড়ে আটটা। তো মোটামুটি গাড়িগুলো ধোয়া কমপ্লিট হয়ে গেছে। তো এখানে একটা গাড়ি রাখা আছে, আর এই যে একটা, তো এগুলো ধুয়ে নিয়েছি ভালো করে। তো এখন হাতে এত সময় নেই, আর সকাল সকাল একটু যেতে হবে। তো চলো এখন স্নান টান করে ফ্রেশ হয়ে রেডি হয়ে তারপরে মন্দিরে গিয়ে তোমাদের সঙ্গে ডাইরেক্ট কথা হচ্ছে। তো বন্ধুরা, স্নান টান করে রেডি হয়ে গেছি। তো এখন বেরোচ্ছি পুজো দিতে যাওয়ার জন্য। তো কোথায় পুজো দিতে যাচ্ছি তোমরা দেখতে হবে। তো চলো এখন বেরোই, বেরিয়ে তোমাদের সঙ্গে কথা বলছি।
এই যে পুজো দিয়ে আসলাম। সবাইকে বিশ্বকর্মা পূজার শুভেচ্ছা। তো তোমাদের যাদের বাইক টাইক আছে তোমরা সবাই পুজো দিয়ে নিয়ে আসো। তো আজকের দিনে মোটামুটি বাইক টাইকগুলো পুজো দিয়ে রাখলে সারা বছর আমরা ইউজ করি, তো আজকের দিনে পুজো দেওয়াটা উচিত। তো আমরা পুজো দিয়ে আসলাম। আর গাড়িগুলো কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানিও। আর আমরা যেখানে পুজো দিতে গেছিলাম, তোমরা যদি জায়গাটা জানো কোথায় সেটা, আর এটুকু বলেছি এটা হচ্ছে Barasat এ। তো Barasat এ কোথায় সেটা তোমরা যদি জানো কমেন্ট করে জানিও। আর এখন বেরোনোর কোনো জায়গা নেই, কারণ প্রচণ্ড রোদ্দুর, এখন আর কোথায় যাব। তো বিকালে যদি কোথাও বেরোয় সেটা তোমাদের সঙ্গে ব্লগে কন্টিনিউ করবো। আপাতত এই ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, গুড বাই।